নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি আলু পটল কুমড়োর একটা দুর্দান্ত তরকারি করব। ছোলা ভেজাতে ভুলে গেছি, তাই বড়ি দিচ্ছি। সঙ্গে একটা দারুণ মশলা তৈরি করব, যার সুগন্ধ তরকারিটা আপনার ভরপুর থাকবে, গ্রেভিটাও সুন্দর হবে আর সুগন্ধ তো থাকবেই। চলুন তাহলে শুরু করি। বড়িটা ভেজে তুলে নেব। নিরামিষ তরকারি ভীষণ ভালো খেতে হয়, অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলুন। আর আমি যে মশলাটা তৈরি করব, ওই মশলাটা তৈরি করে রেখে দেবেন। দেখবেন সব তরকারিতে আপনি এক চামচ করে দিন না, দারুণ টেস্টও হবে, গন্ধটাও সুন্দর হবে। প্রথমে পটলটা দিয়েছি, সামান্য একটু নুন দিয়েছি। কুমড়ো আর আলুটা দিয়ে দেবো। আলুটা চন্দ্রমুখী, তাই একসঙ্গে দিচ্ছি। এটাও একটু দিয়ে নেড়ে নেবো, ভালো একটু মোটামুটি ভাজা ভাজা করব। গ্যাস কমিয়ে একটু চাপা দেবো মিনিট খানেক, আবার গ্যাস বাড়িয়ে নাড়বো, এইভাবেই ভাজবো। এইখানে দেখুন কাঁচা লঙ্কা, টমেটোর, হলুদ, ধনে জিরের গুঁড়ো, চিনি, নুন, আদা। এই মশলাটা কিন্তু নয়, আর একটা মশলা আছে, এটা তো দেবোই, আবার আর একটা মশলা তৈরি করব। আমার এটা ভাজা হয়ে গেছে, তুলে দেবো। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি, একটু হিং দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দিই। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর বেল আইকনটা অবশ্যই দিয়ে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে ফলো, লাইক, শেয়ার অবশ্যই করবেন আর কমেন্টেও আমাকে জানাবেন। হ্যাঁ, তাহলে আমি খুব খুশি হব যে কেমন হলো। ভুল হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছি, ঝাল যেমন খাবেন দেবেন। আমরা খুব একটা ঝাল খাই না, তাই ঝালটা আমি মোটামুটি দিলাম। আপনি যদি কম বেশি করে নিতে পারেন। গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। বড়ি দিয়ে দিচ্ছি, ছোলা ভেজাতে ভুলে গেছি, তাই বড়ি দিচ্ছি। বড়িটাও বেশ ভালো হয় এর সঙ্গে। আমার কষানো হয়ে গেছে, বেশ ভালো গন্ধ বেরিয়েছে। গ্যাস কমিয়ে 5-7 মিনিট ঢাকা। ধনে, জিরে, মৌরি, গোলমরিচটা বেশি দিয়েছি, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, জায়ফল, এখানে মুগ ডাল, গোবিন্দভোগের চাল, তেজপাতা। এই মশলাটা তৈরি করব। এটা তৈরি করে মিক্সিতে গুঁড়ো করে আপনি রেখে দিন, আপনার পছন্দসই তরকারির মধ্যে দেবেন, ভীষণ ভালো টেস্ট হবে আর গন্ধ তো অপূর্ব বেরোবে। পারলে এখানে এর মধ্যে একটু আমচুর পাউডার মিশিয়ে রেখে দেবো, আরও ভালো লাগবে।
মশলা দিয়ে দেবো, সব একসঙ্গে দিয়ে নাড়বো। খুব হালকা আঁচে নাড়বো যাতে পোড়া না লাগে আর গন্ধটা সুন্দর বেরোয়। নাড়তেই থাকবো, এটা একটু খেয়াল রাখতে হবে। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। বেশ ভালো গন্ধটা বেরিয়েছে। একটু আমচুর পাউডার দিয়ে দিলাম, দিয়ে একটু ঠান্ডা হোক, গুঁড়ো করব। তরকারিটা আমার হয়ে এসেছে, সামান্য একটু বাকি আছে, মশলাটা দেবো। এই মশলাটা স্টোর করে রেখে দেবেন, খুব ভালো মশলা, খেতে ভালো, গন্ধ ভালো, তাহলে করে রাখতে ক্ষতি কী? যে মশলাটা দিয়ে দিচ্ছি, গ্রেভিটাও ঘন হবে আর খেতেও ভালো হবে, গন্ধটা তো অবশ্যই ভালো হবে। ধন্যবাদ।